দুধ ফেটে গেলেই ফেলে দেওয়া যাবে না, সেই ফেটে যাওয়া দুধ থেকে কিন্তু আমি আজকের এই মজাদার এবং সুস্বাদু রসমালাইটা তৈরি করেছি। আসলে আমার বাসায় প্রায় 1 লিটারের মতো দুধ ফেটে গিয়েছিল, সেই ফেটে যাওয়া দুধ থেকে আমি ছানাটা বের করেছি। এই ছানা দিয়ে আজকে আমি মজাদার এই রসমালাইটা তৈরি করেছি এবং কিভাবে এই রসমালাইটা তৈরি করেছি সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এই ছানাটা আমি পানিটা ছেঁকে নিয়েছি এবং হালকা নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার একটু ভালো করে চিপে চিপে এর পানিটা বের করে নিয়েছি। এরপরে এই ছানার সাথে মেশানোর জন্য আমি নিয়ে নেব প্রায় 2 চা চামচের মতো ময়দা এবং 2 চা চামচের মতো সুজি। এরপরে নিয়ে নেব হাফ চা চামচ বেকিং পাউডার এবং নিয়ে নেব 1 চা চামচ সয়াবিন তেল। এই সবগুলো এখন আমি ভালো করে মাখিয়ে নেব, যেন কোনো প্রকারের দলা না থাকে। জাস্ট এভাবে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব এবং মাখানোর পর এটা আমি সেই ছানার সাথে ভালো করে মিশিয়ে দেব। এটা এখন আমি আলাদা করে রাখলাম। এখন আমি ছানাটা নিয়ে নেব। এই ছানাটাকে ভালো করে মিক্সড করতে হবে। এই ছানাটাকে মিক্সড করার জন্য একটি বড় জায়গা হলে ভালো হয়, তো আমি একটি প্লেটের পর নিয়ে নিলাম। এটাতে যদি আপনার বোর্ড থাকে বোর্ডের পর নিলে ভালো হয়। তো এভাবে আমি এই ছানাটাকে হাত দিয়ে ভালো করে কষলে নেব। এই দেখুন আমি যেভাবে করে নিচ্ছি, জাস্ট এভাবে এটাকে খুব সুন্দরভাবে মিহি করে মাখিয়ে ফেলব। যতটা মাখানো হবে এর দেখবেন যে এর থিকনেসগুলো খুব সুন্দর নরম হয়ে যাচ্ছে এবং খুব স্মুথ হয়ে যাচ্ছে। জাস্ট এভাবে কিন্তু সব এই ছানাগুলোকে এভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন যে হালকা হয়ে গেছে ছানাগুলো মাখাতে মাখাতে। বাস এভাবে এই ছানাগুলো যতদূর সম্ভব ভালো করে মিক্সড করে নেবেন। এরপরে আমি মাখানো হয়ে গেলে আস্তে আস্তে আমি যেই আটা এবং সুজি মাখিয়ে রেখেছিলাম সেই আটা এবং সুজি এখানে আস্তে আস্তে করে দিব এবং মাখিয়ে নেব। এভাবে সবটুকু আটা এভাবে এর সাথে ভালো করে মিক্সড করে ফেলবো। জাস্ট মনে রাখতে হবে যত ভালোভাবে ছানা হবে ততই মিষ্টিটা ভালো হবে। তো মাখানো হয়ে গেছে। আমি এর থেকে এখন ছোট ছোট করে লেচি নিয়ে ছোট ছোট বল আকারে এটাকে বানিয়ে নেব। জাস্ট খুব বেশি চাপ দেওয়া যাবে না, এমনিতেই জাস্ট এটা খুব নরম হয়েছে, দেখতে যেমন সুন্দর দেখা যাচ্ছে, এটা হাত দিয়ে নাড়তেও কিন্তু খুব ভালো লাগছে, এত সফট হয়েছে। আমার মনে হয় যে খুব সুন্দর একটি মিষ্টি হবে। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। আপনি চাইলে বড় বড় করতে পারেন বা আপনি শেপ যদি আপনি লম্বা করতে চান এই মিষ্টিটার শেপটা আপনি লম্বাও করতে পারবেন। তো আমি ছোট ছোট করে নিয়েছি, জাস্ট রসমালাইয়ের যেমন ছোট ছোট লিচি তৈরি করে ঠিক আমি সেভাবেই তৈরি করে নিয়েছি। জাস্ট এভাবে দুই আঙুল দিয়ে দিয়ে এভাবে সবগুলো বলগুলো তৈরি করে নেব।
দেখুন দেখতে কিন্তু খুব নরম হয়েছে। জাস্ট এভাবে আমি সবগুলো লেচি তৈরি করে নিয়েছি। দেখুন সবগুলো মিষ্টি আমার তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দেব। এরপরে আমি নিয়ে নেব একটি প্যানে 1 কাপ পরিমাণ চিনি এবং প্রায় 1 কাপ পরিমাণ পানি। এটাকে আমি চুলার উপরে দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে জাল করে নেব। জাস্ট শিরাটা যেন পাতলা হয় সেদিকে খেয়াল রাখতে হবে, খুব বেশি মোটা হওয়া যাবে না। জাস্ট আমার শিরাটা গলে গেছে, এখন আমি মিষ্টিগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে ভাসছে, দেখতেই খুব ভালো লাগছে। জাস্ট এভাবে আমি একটু হালকা নেড়ে দিয়েও, বেশি নাড়া যাবে না, কারণ এগুলো খুব নরম বল, গুঁড়ো হয়ে যেতে পারে। জাস্ট আমি ঢাকা দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে, এটা প্রায় আকারে বেশ একটু বড় হয়ে গেছে। দেখুন ফুলে ফুলে বড় হয়ে গেছে, জাস্ট হয়ে গেছে। দেখুন শিরাটা একটু গাঢ় লাগছে, তো আমি এখানে একটু গরম পানি দিয়ে এটাকে আবার একটু হালকা পাতলা করে দিতে পারি শিরাটা, যাতে শিরাটা মিষ্টির মধ্যে ভালো মতো যায়। তো আমি হালকা প্রায় 1 কাপ পরিমাণ গরম পানি একটু দিয়ে দেব এর মধ্যে। অবশ্যই গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। জাস্ট মিষ্টিটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটি প্যানে কিছুটা চিনি দিয়ে এর একটি ক্যারামেল তৈরি করে নিচ্ছি, যাতে কালারটা খুব সুন্দর আসে দুধের। তো চিনিটা পুড়ে গেছে, এখন আমি দিয়ে দেব প্রায় হাফ লিটারের মতো দুধ। আমি এই দুধটাকে অনেক আগেই ভালো মতো জাল দিয়ে একটু কমিয়ে নিয়েছি, প্রায় 1 লিটার দুধকে হাফ লিটার করে নিয়েছি। ফার্স্টে এভাবে সুন্দরভাবে আস্তে আস্তে এটাকে জ্বালিয়ে নেব। এরপরে দিয়ে দেব তেজপাতা, দিয়ে এটাকে ভালো করে জ্বালিয়ে নেব। এরপরে মিষ্টিগুলো আমি এই শিরা সহকারেই এই দুধের মধ্যে দিয়ে দেবো। এক্সট্রা করে আর এই দুধে চিনি দিতে হবে না, যেহেতু শিরার মধ্যে আমি মিষ্টিগুলো চুবিয়েছিলাম সেই শিরা সহই আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। তাহলে আমার এক্সট্রা করে আর চিনি দিতে হলো না, এই চিনিতেই মিষ্টিটা হয়ে যাবে। তো হালকা একটু বলক এসে গেলে এটা আমি নামিয়ে ফেলবো। তো আমি এখানে এই দুধটাকে আরেকটু ঘন করার জন্য একটু কাস্টার্ড পাউডার গুলিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, কিন্তু আমি দিয়েছি একটু কাস্টার্ড পাউডার, একটু হালকা নর্মাল পানিতে গুলে এই রসমালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে এই যে দুধটা থাকবে আর একটু ঘন হয়ে যাবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তবে আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। দেখুন আমার রসমালাইটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে দেখতে। কালারটা একটু বেশি মনে হচ্ছে, তবে আমার এই কালারটা ভালো লেগেছে জন্য আমি এই কালারটা দিয়েছি। যেহেতু কাস্টার্ড পাউডারের মধ্যে এই কালারটা থাকে, আপনি চাইলে শুধু দুধের কালারটাও রাখতে পারেন। তো তৈরি হয়ে গেছে আমার নষ্ট হয়ে যাওয়া দুধ থেকে যে ছানাটা তৈরি হয় সেই ছানা দিয়ে রসমালাই। তো আপনারাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন, কারণ একটি নষ্ট হয়ে যাওয়া ছানা থেকে এত সুন্দর এবং সুস্বাদু মজাদার একটি মিষ্টি তৈরি করা যায়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, তোমরাও ট্রাই করতে পারো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবে। ধন্যবাদ।